আমি একজন ওই দিন যাওয়ার সাথে সাথে যে বাসায় আমি থাকি 2000 টাকা অগ্রিম দিয়ে বাসাটা ভাড়া নিছি। এই 2 সপ্তাহ হয়েছে, মালিক এসে বলতেছে 7000 টাকা ভাড়া। আমার মাদ্রাসায় যে আমি যে মাদ্রাসায় শিক্ষকতা করি, আমাকে ওই মাদ্রাসার চাকরি থেকে বরখাস্ত করেছে। ওই মাদ্রাসায় গিয়ে জিগাবেন, আমার বঙ্গবন্ধুর বাড়ি যাওয়া যাবে না, যেই দেশটা তৈরি করছে তার বাড়ি যাওয়া যাবে না, মেরে ফেলবেন ফেলেন। নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
জানি কোন জায়গা তো কি করা শুরু করছে।
আপনাকে মাথায় সমস্যা আছে?
আর সমস্যা না থাকলে এইগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার ছিল।
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে আমি 2টা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
বঙ্গবন্ধুকে বা বঙ্গবন্ধুর রাজনীতিকে কিংবা হাসনাত সার্জিসেরা যাকে মুজিববাদী রাজনীতি বলছেন, মানে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, যে চার তন্ত্রের ওপর এই মুজিববাদ দাঁড়িয়ে আছে বলে।
এই জাতিরে ঠিক করতে হইলে শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে, একটা মহিলা মানুষ খুন করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, 15ই আগস্ট বঙ্গবন্ধুর জন্য কোরআন খতম করে ধানমন্ডি 32 নম্বরে সপরিবারে এসেছিল বঙ্গবন্ধুর কবর জিয়ারত করার জন্য এক আলেম, যার নাম হচ্ছে অলিউল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তিনি ব্যাপক পরিমাণে সমালোচিত হয়েছিলেন। ধানমন্ডি 32-এ এসে তিনি বলেছিলেন যে তিনি বঙ্গবন্ধুর জন্য কোরআন খতম করেছে এবং তিনি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে চাই। কিন্তু একথা বলার পরে তাকে পুলিশ বাধা প্রয়োগ করে, তাকে ঢুকতে দেওয়া হয় না, বঙ্গবন্ধুর কবর জিয়ারত করায় বাধা দেওয়ায় সে ক্ষিপ্ত হয়ে সংবাদকর্মীদের উদ্দেশ্যে কিছু কথা বলে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং এ কথা শুনে তার স্ত্রী বলে যে তার মাথায় সমস্যা আছে, সে অসুস্থ মানসিকভাবে। এই কর্মকাণ্ড, এই ঘটনা কাণ্ড কারখানা আপনারা সকলেই দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন ভাইরাল হওয়ার পরে সেই ব্যক্তির কি হয়েছে? তার কপাল পুড়েছে বলতে পারেন রীতিমতো। ধানমন্ডি 32-এ এসে যেই কাণ্ড কারখানা করেছে সে, তার জন্য কঠিন খেসারত দিতে হয়েছে তাকে। তিনি যেই মাদ্রাসায় চাকরি করত, সেই মাদ্রাসা থেকে তাকে বিতাড়িত করা হয়েছে, তার চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং তিনি যেই ভাড়া বাসায় থাকতেন সেখান থেকেও তাকে চলে যাওয়ার জন্য বলা হয়েছে, সেই বাসা ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে বাড়িওয়ালার তরফ থেকে। রীতিমতো বঙ্গবন্ধুর জন্য কোরআন খতম করে তার কবর জিয়ারত করতে চাওয়াই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। চলুন কি বলল আবারও নতুন করে আমরা সেটা দেখি, সেই ব্যক্তির মুখ থেকে শুনবো ভাইরাল হওয়ার পরে কিভাবে তার ক্ষতি হয়েছে, কি পরিমাণ বিপদে আছে সে ব্যক্তি।
আমার স্ত্রী আমাকে অত্যাধিক ভালোবাসেন, যার কারণে সে কৌশল অবলম্বন করে আমাকে রক্ষা করেছে। আমি একজন ওই দিন যাওয়ার সাথে সাথে যে বাসায় আমি থাকি 2000 টাকা অগ্রিম দিয়ে বাসাটা ভাড়া নিছি। এই 2 সপ্তাহ হয়েছে, মালিক এসে বলতেছে 7000 টাকা ভাড়া, কারেন্ট বিল সহ 5500 টাকা। আমার স্ত্রীকে আমি প্রশ্ন করছি, তুমি যে মানুষের সামনে এই কথাটা কইলে আমারে, আমার স্ত্রী একজন মাদ্রাসায় পড়ুয়া এবং সে তর্কবিদ্যা যেটা বলা হয় মান্তিক সে পড়ছে, তো বলছে যে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম তার সারা আলাইহিস সালামকে জালেমের হাত থেকে বাঁচানোর জন্য কথা একটু ঘুরাই বলছিলেন। আমি তো বলেছি সারা বছর পরে নাই, এবছরের কথা বলি নাই যে 2024 সালে পরে নাই। আর আমি মিথ্যা কথা যখন কেউ জুলুমের শিকার হয় তখন একটু কথা ঘুরাই বলা যায়। আপনি সাংবাদিকদের আমার কাছে আনবেন, আমি বেপরদায় আর যাবো না। আমার মাদ্রাসায় যে আমি যে মাদ্রাসায় শিক্ষকতা করি, আমাকে ওই মাদ্রাসার চাকরি থেকে বরখাস্ত করেছে, ওই মাদ্রাসায় গিয়ে জিগাবেন, ওই মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে। আমি সকাল 8টা পর্যন্ত তাবলিগ জামাতের কাজ করি, এরপরে আমি কিছু সময় আমার ছাত্র পড়াই, এরপরে আমি ফাঁকে ফাঁকে আমি কোরআন তেলাওয়াত, দৈনিক আমার এই মামুলাত এটা পারলে আমি চেষ্টা করি দৈনিক 5 পারা করে কোরআন পড়ার। আমি কোরআন শরীফ আমার পড়া আছে যে কোরআন শরীফগুলা, ওইখান থেকে আমি আপনার আব্বার নামে দুই কথা আমি বকশিস করলাম।
ওইখানে ফুল দিতে গিয়েছিলেন কেন?
আমি দোয়া করতে গেছি এ কারণে, আল্লাহ রসুল বলেছেন বদরে যারা অংশগ্রহণ করেছে, বদরি যোদ্ধা যারা, তাদেরকে যারা না ভালোবাসে তাদের অন্তরে নেফাকি আছে। ঠিক এইভাবে ব্রিটিশ খেদাও যারা আন্দোলন করেছে তার মধ্যে আমার বঙ্গবন্ধু ছিলেন, ব্রিটিশ খেদাও আন্দোলন করেছে এবং সেই ওইখানে মুসলমান হিন্দুদের উপরে এই ব্রিটিশরা অত্যাচার করতো, এই আমেরিকা অত্যাচার করেছে, সেই মাজলুমের বিপক্ষে দাঁড়িয়েছিল। তো সেই ব্রিটিশ খেদাও আন্দোলনের একজন সহযোদ্ধা আমার বঙ্গবন্ধু, তো তাকে ভালোবাসা, সে একজন মুজাহিদে ইসলাম, যেমন তিতুমিরকে আমরা ভালোবাসি, এরকম যারা ইংরেজ খেদাও আন্দোলন করেছে তাদেরকে।
ভাইরাল হওয়ার পরে কোন ধরনের
আরে ভাই কি ভাইরাল, কি ভাইরাল বলেন আপনি? আমি কোনো ভাইরাল না, আমি আল্লাহর কাছে ভাইরাল হইলাম। আমি মীর জাফর যেভাবে এই দেশটাকে দখল, বাংলা নবাব বাংলার স্বাধীনতা হরণ করেছিল ষড়যন্ত্র করে, সেইভাবে এই বাংলাদেশকে আবার ব্রিটিশরা দখল করতে চাইতেছে। এবং এই দেশের আরব দেশে আরব বসন্ত বলা হয়, যেভাবে অনেক আলেমদেরকে মেরে ফেলা হচ্ছে টাকা দিয়ে। জ্ঞান পাপী যারা, জ্ঞান পাপী তারা এই ইউএস, ইউরোপীয় ইউনিয়ন এই মানবাধিকার পক্ষে যাইতে পারে, যারা আমার বা সোনার বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং রাখাইন রাজ্যকে ব্রিটিশদের হাতে, আমেরিকার হাতে তুলে দিতে চায়।
ভাইরাল হওয়ার সময় গিয়েছিলেন?
না, কি ভাইরাল, কি ভাইরাল যে
গিয়েছিলেন? নিষেধ থাকার পরে কেন এখানে গেছেন? বিশৃঙ্খলা সৃষ্টি করতে একটু জানতে চাই আপনার কাছে।
কিসের নিষেধ ভাই? একটা স্বাধীন বাংলাদেশ, এখানে কোন জায়গায় যাওয়া নিষেধ বলেন? যে জাতি আমরা ওমরের জাতি, যে ওমর জুমার নামাজ পড়ার সময় সাধারণ মানুষ প্রশ্ন করতে পারে সবার একটা চাদর আর আপনার দুইটা কেন? আর বঙ্গবন্ধু যে এই দেশটা তৈরি করছে, যে ব্রিটিশ খেলাও আন্দোলন সহযোদ্ধা, তার বাড়ি যাওয়া যাবে না। এই ব্রিটিশদের অধীনে না থেকে ব্রিটিশদের কলোনি, আমার বঙ্গবন্ধু বলেছিলেন এটা ব্রিটিশ কলোনি না, সেই ব্রিটিশ কলোনি শুরু হয়েছে। হ্যাঁ, আমার বঙ্গবন্ধুর বাড়ি যাওয়া যাবে না, যে এই দেশটা তৈরি করছে তার বাড়ি যাওয়া যাবে না, মেরে ফেলবেন ফেলেন।
আপনার বিরোধিতা করলো এখানে, আপনার বউয়ের উদ্দেশ্যে কি বলবেন?
আমার বউ, আমার স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারা আলাইহিস সালামকে বাঁচানোর জন্য যে কৌশল অবলম্বন করেছিলেন, আমার স্ত্রী আমাকে অত্যাধিক ভালোবাসেন, যার কারণে সে কৌশল অবলম্বন করে আমাকে রক্ষা করেছে। আমি একজন, হ্যাঁ, আমার সমস্যা না হলে ভাই এখানে আসি আমি? সমস্যা আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি এইখান থেকে যাওয়ার পরে আমার ঘরটা, আমি দৈনিক একটু বাজার করি খাই, আমার ঘরে চালও নাই। আমি ওই দিন যাওয়ার সাথে সাথে যে বাসায় আমি থাকি 2000 টাকা অগ্রিম দিয়ে বাসাটা ভাড়া নিয়েছি। এই 2 সপ্তাহ হয়েছে, মালিক এসে বলতেছে 7000 টাকা ভাড়া, কারেন্ট বিল সহ 5500 টাকা। তোর টাকা এখন দিবি, এখন না দিলে তোর জুতোর তো সব নিয়ে যাবে। এই করে আমার জুতোর তো সব বের করা শুরু করছে। পরে আমি পায়ে ধরছি, কোনো কথা কাজ হবে না। আমি বলছি কাকা কালকে নিয়ে আমি টাকা দিয়ে ধার উদ্ধার পাইনি কি? তো বলতেছে যে 10টার ভিতরে না দিলে এখান থেকে সব নিয়ে যাবো। পরে আমি আমার স্ত্রী কিছু টাকা পয়সা আমার কাছে কিছু ছিল, ধার উদ্ধার করে টাকা দেওয়ার পরে আমি কালকে আল্লাহর কসম, আমি কাল রাত 9টা পর্যন্ত আমি আমার এই বাচ্চারা একটু পান্তা ভাত খাইছে। রাত 10টার পরে আমরা একটু ভাত খাইছি। রাতে আমি পেটে ব্যথা, আমি আসতে পারি না। আমার স্ত্রী থানায় গেছে, মোহাম্মদপুর থানায়, যে আমার স্বামীর এই অবস্থা, সে একটু জুতো বিক্রি করে, সে ঘর থেকে বেরোইতে দিতেছে না, তাকে হত্যার হুমকি দেয়, তার একটু ই করে জিডেটে পর্যন্ত নেয় নাই। আমার স্ত্রী আইটা এসে এখন পায়ে ব্যথা, পাশে পিছনে অসুস্থ। আমি একটু এখানে আসবো বলতে আমার কাছে সেই ভাড়া নাই, আমার স্ত্রী ওষুধ নেওয়া লাগবে, সেই টাকা পর্যন্ত আমার কাছে নাই। আমার স্ত্রী আমার বড় মেয়েটাকে রেখে আমার ছোট বাচ্চা দুটোকে আমার সাথে দিয়েছে, মাইরে ফেলাম। আপনি দিনের জন্য আল্লাহর জন্য এটা বলতেছেন, বলেন, কাউকে ভয় করবেন না। হ্যাঁ, আমি মাদ্রাসার শিক্ষক। এখন আমাকে যে আমি মাদ্রাসায় চাকরি করি, পার্ট টাইম আমি জুতো বিক্রি করি। আমি যথাসম্ভব, আমি এই 8 বছর মাদ্রাসা শিক্ষকতা করি, আমি যথাসম্ভব ব্যবসা করে চলার চেষ্টা করি। মাদ্রাসা থেকে হুজুর বেতন দিক আর না দিক, আমি যে মাদ্রাসায় চাকরি করছি কয়েক বছর, যাই জিজ্ঞেস শুনবেন, আমি বেতন কখনো চাই না। আমি দিনের খেদমত হিসাবে মাদ্রাসায় যা পারি নাই, আর আমি ব্যবসা করি। তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে এই জন্য
কোন জায়গা কি করা শুরু করছে? আর সমস্যা না থাকলে, সমস্যা না থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করা রাখা দরকার।
আমি অত ই করি নাই। আমি প্রকাশ্যে যে আমি 2টা খতম দিছি তার জন্য,
হ্যাঁ, খতম দিছে করে না সারা বছর কোরআন শরীফ খতম।
তার সপরিবারের জন্য, বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই 5-15 আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারা তার সাথে পাগল হয়েছেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না। আমি তো গেছি, পুলিশে বাধা দিছে। আমার নাম মাওলানা ওলিউল্লাহ, পিরোজপুর থেকে আসছে। পিরোজপুর থেকে আসছি আমি, থাকি ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামে যাইতে ইচ্ছে করতেছে, আপনি এদিকে গাড়ি নেবেন নাকি নামে দেবো?
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছিলাম,
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায় সমস্যা নাই তাহলে আমাদের তো সমস্যা, সাথে আপনাদেরও তো সমস্যা,
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছিলাম।
আপনাদেরও তো সমস্যা। আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম করে
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নাম নাম।
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি, অতিরিক্ত ভালোবাসি। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম দিয়েছি। আমি বঙ্গবন্ধু সব পরিবার তারা যে নির্মমভাবে শহীদ করা হচ্ছে, এই তাদের জন্য আমি কোরআন শরীফ খতম দিয়েছি। আমি ভাই আমি তো দেখতে যাবো, বাধা দেন কেন?
এখানে তো প্রবেশ নিষেধ, তারপরও কেন আসলেন জানেন না?
প্রবেশ নিষেধ, আমি তো এটা জানবো কিভাবে? দেখতে কত মানুষ এখানে দাঁড়ান। 15ই আগস্ট যে জাতি এই দেশের জন্য জীবন দিল, এই দেশটা যে গেল, তার আজকে তার জিয়ারতটা করা যাবে না, তার কবর তার বাড়িতে দেখা যাবে না। তাকে যে আজকে এই দিনে হত্যা করছে, তার সব পরিবারকে নির্মমভাবে এখানে শহীদ করা হয়েছে। আমি বঙ্গবন্ধু এবং তার সব পরিবারকে ভালোবাসি, তারাই দেশের জন্য জীবন দিয়েছে, তারাই দেশের জন্য জীবন দিয়েছে। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম দিয়েছি। আমি বঙ্গবন্ধু সব পরিবার তারা যে নির্মমভাবে শহীদ করা হয়েছে, এই তাদের জন্য আমি কোরআন শরীফ খতম দিয়েছি। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি বেশি, অতিরিক্ত ভালোবাসি, এবং সে দেশের জন্য আমি তার ওই জীবনী পড়েছি। করার পরে আমি দেখছি সে দেশের জন্য এরকম করছে, যাবো তার জন্য দোয়া করবো, তার বাড়িতে গিয়ে একটু দেখ। আমি ঢাকায় একটু জুতোর ব্যবসা করে মাদ্রাসায় পড়াই। আমি বঙ্গবন্ধুকে এবং তার সব পরিবারকে এই 5ই আগস্টে তার নির্মমভাবে হত্যা করছে, এই দেশের জন্য যে সবকিছু দিল, আজকে তার কবরটা জিয়ারত করা কেন নিষেধ হবে? এটা কোনো মানব, এটা আমরা বলতেছি যে আমরা যে বলতেছি যে এই দেশটা এরকম,
শহীদের ব্যাখ্যা দেন, শহীদ কারা কারা শহীদ হয় বললে হুজুর, শহীদের ব্যাখ্যা দিয়ে দেন কবে আগে শহীদের ব্যাখ্যা দেন, কারা কারা মরলে শহীদ হয়? শহীদ কারা? 7 প্রকার শহীদ আছে, শহীদ বলেন।
যারা দেশের জন্য জীবন দিল, জনগণের কল্যাণের জন্য,
কোন হাদিসে আছে? কোন হাদিসে আছে দেশের জন্য জীবন দিলে শহীদ হয়?
মানুষের জুলুমের বিপক্ষে যে দাঁড়াইছে সেই সব, যে মাজলুমের পক্ষে দাঁড়াইছে, শেখ পরিবার সবাইকে ভালোবাসে।
কোন হাদিসে আছে?
সে শেখ হাসিনা এই দেশের জন্য যা করছে, এই দেশের কেউ করে নাই এরকম।
এই যে 2000 মানুষ মেরে ফেললো হাসিনা, তাই এটার জন্য মন কান্দে না?
যা করছে তার চাটুকার যারা তারা মারছে,
হাসিনা নির্দোষ?
হাসিনার চাটুকার যারা তারা এগুলো করছে।
শেখ হাসিনা কোনো অপরাধ করে নাই?
সে যদি অপরাধ করে তার শাস্তি হবে।
বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারকে ভালোবেসে স্বামী, স্ত্রী, সন্তান তারা ধানমন্ডি 32-এ এসেছেন এবং পরবর্তীতে বেশ কিছু কথাও বলেছেন বঙ্গবন্ধুকে ভালোবেসে। বঙ্গবন্ধুর কবরে কেন কবর জিয়ারত করতে আসতে পারবো না সেটি বলছে এবং পরবর্তীতে অনেক কথাবার্তার পরে তর্ক বিতর্কের পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি।
বঙ্গবন্ধুকে বা বঙ্গবন্ধুর রাজনীতিকে কিংবা হাসনাত সার্জিসেরা যাকে মুজিববাদী রাজনীতি বলছেন, মানে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, যে চার তন্ত্রের ওপর এই মুজিববাদ দাঁড়িয়ে আছে বলে একসময় ছাত্রলীগের একটি অংশ সিরাজুল আলম খানেরাই প্রচার করেছিলেন, সেই মুজিববাদ যে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকবে, এই মুজিববাদী যে সেই মুক্তিযুদ্ধের চেতনা, যে মুক্তিযুদ্ধের চেতনাকে এত ভয় সেই পক্ষের বলে 32 নম্বর গুড়িয়ে পুড়িয়ে দিতে হয়, বাংলাদেশের সর্বত্র মুক্তিযুদ্ধের স্মারক মুছে ফেলতে হয় 24-এর গণ অভ্যুত্থানের পর, সেটা 2025-এর 15ই আগস্ট এসে নিশ্চিত হয়ে গেছে।
2025 সালের 15ই আগস্ট এসে বাঙালির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন প্রবল বিক্রমে বাংলাদেশের মানুষের মনে, কথায়, স্মরণে এবং ভালোবাসায় ফিরে এলেন বা প্রকাশ্য হয়ে উঠলেন যে আমি নিশ্চিত প্রেস সচিব শফিকুল আলম সহ ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং জাতীয় নাগরিক পার্টির যেসব নেতারা মুজিববাদ, ফ্যাসিবাদের শেষ চিহ্ন গুঁড়িয়ে দেওয়ার জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছিলেন অবিরাম, তাদের সবার বুকে কাঁপন ধরে গেছে। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকেন, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে প্রেস সচিব সরকারের তরফে আগে থেকেই 15ই আগস্ট কোনো কর্মসূচি পালন করলেই সরকার ব্যবস্থা নেবে এমন করে শাসিয়ে রাখার পরেও আপনার বন্ধু বান্ধব, আপনার পরিবারের সদস্যরা, যাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, যারা সাধারণ চাকরিজীবী মানুষ, নিজেরা নিজেদের আয় রোজগার করে খাচ্ছেন এবং গত এক বছর ধরে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি, বাংলাদেশে যে জোর জবরদস্তির শাসন চলছে তা নিয়ে একরকম ভীত, সন্ত্রস্ত, হতাশ হয়ে দিন কাটাচ্ছেন, তারা প্রত্যেকে রীতিমতো নিয়ম করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করেছেন 15ই আগস্ট 2025 সালে এসে। আপনি লক্ষ্য করেছেন কিনা জানি না, না করে থাকলে এখন গিয়ে করতে পারেন। আমি লক্ষ্য করে দেখেছি এমন অনেক ব্যক্তি সেখানে আছেন যারা আওয়ামী লীগের শাসনামল নিয়ে বিশেষ সন্তুষ্ট ছিলেন না, যারা বঙ্গবন্ধুর জন্মদিনে বা মৃত্যুদিনে আলাদা করে স্ট্যাটাস দেওয়াটাকে গত 17 বছর ধরে ভেবে এসেছেন যে তাতে তাদেরকে আওয়ামী লীগের ক্ষমতার দৃষ্টি আকর্ষণের চেষ্টাকারী হিসেবে মনে করা হতে পারে কিংবা আওয়ামী লীগ ঘেঁষা হিসেবে মনে করা হতে পারে। সেসব কারণে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে তার ব্যক্তিগত স্মৃতি এত বছর তাদেরকে লিখতে দেখা যায়নি। কিন্তু অথচ কি আশ্চর্য, কি আশ্চর্য, এই বঙ্গবন্ধুর বাড়ি 32 নম্বরে দু দফায় গত এক বছরে গুড়িয়ে পুড়িয়ে ভেঙে বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার পর বাঙালি ফেসবুকে জেগে উঠে নিজেদের ব্যক্তিগত স্মৃতির আলাপ শুরু করলেন বাঙালির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। কেউ লিখলেন কিভাবে তিনি যখন প্রথম বা একবারই তার বাবার সঙ্গে কিশোর বয়সে 90-এর দশকে বঙ্গবন্ধুর বাড়িতে গিয়েছিলেন এবং যে বাবাকে কখনো কাঁদতে দেখেননি সে বাবাকে বঙ্গবন্ধু যে সিঁড়িতে নিহত হয়েছিলেন সেই সিঁড়ির সামনে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে অঝরে কাঁদতে দেখেছেন, সেই গল্প। কেউ বা লিখছেন কিভাবে তারা যখন বঙ্গবন্ধুর নাম বলা, আওয়ামী লীগের নাম বলা একেবারে নিষেধ ছিল 75-এর পর পরের সেই সময়টায় তাদের পাড়ায় বাড়িতে বাড়িতে যেতেন থালা নিয়ে এবং বাড়ির মানুষ, শোকগ্রস্ত মানুষ বঙ্গবন্ধু এবং তার পরিবারের জন্য মুঠি মুঠি চাল ডাল দিত।
আর তারা সেই সংগৃহীত চাল ডাল মিশিয়ে 15ই আগস্ট রান্না করে বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্যদের আত্মার মাগফিরাত কামনায় গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে 14 এবং 15ই আগস্টে লোকে লিখতে থাকেন ক্রমাগতভাবে যে কে আমাকে ঠেকাবে, কোন শফিকুল, কোন আসিফ নজরুল, কোন মোস্তফা সরোয়ার ফারুকী আমাকে এসে ঠেকাবে, কোন নাহিদ ইসলাম আর হাসনাত সার্জিস আমাকে পিষে মারবে, যদি আমি বঙ্গবন্ধু এবং তার পরিবারের জন্য প্রতি বছরের মতো এবারও দুহাত তুলে 5 ওয়াক্ত নামাজের সময়ে বিশেষভাবে দোয়া করি, কে আমাকে ঠেকাবে যদি আমি প্রার্থনায় দাঁড়াই বঙ্গবন্ধু আর তার পরিবারের জন্য। এসব আবেগ অনুভব এমন ভাবে তীব্র হয়ে ওঠে যে তাতে বুঝতে অসুবিধা হয় না বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া বাংলাদেশের একটা বড় অংশের মানুষের বুকের ওপর দিয়ে গেছে। বাংলাদেশের একটা বড় অংশের মানুষ ভীষণ অপমানিত এবং শারীরিকভাবে লাঞ্ছিত, বিধ্বস্ত, হামলার শিকার বলে বোধ করেছেন যখন 32 নম্বরে 5ই ফেব্রুয়ারি আবারও যখন এই ছাত্র জনতা জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষের আহ্বানে বঙ্গবন্ধুর বাড়ি সরকারের প্রত্যক্ষ ব্যবস্থাপনায় এবং আশকারায় 2 রাত 3 দিন ধরে ভাঙা হলো, জ্বলতে থাকলো, সরকারি বুলডোজার এনে গুড়িয়ে মিশিয়ে দেওয়া হলো। এই অনুভূতি যারা বোঝেন নাই তারাই এখনো ভেবেছিলেন গোপালগঞ্জ গিয়ে বঙ্গবন্ধুর কবর গুড়িয়ে দিয়ে আসবেন এবং তাহলেই নাকি বঙ্গবন্ধু মিশে যাবেন, এবং সেটা বোঝেন নাই বলেই এই দুর্দিনেও গোপালগঞ্জে জনতা তাদের বিরুদ্ধে এমন প্রতিরোধ গড়ে তুলেছিল যে সেই হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলামদের এরপর সেনাবাহিনীর সাজোয়া জানে করে 5-5 জন ব্যক্তির বুকে গুলি চালিয়ে হত্যা করে কোনো মতে নিজেদের প্রাণ নিয়ে পালিয়ে বেঁচে আসতে হয়েছিল। এরা এখনো গলা ফুলিয়ে বলছেন বটে মুজিববাদী সংবিধান তারা বিনাশ করে দেবেন এবং তার মাধ্যমে নাকি মুজিবের সকল চিহ্ন এই বাংলার মাটি থেকে মুছে না যাওয়া পর্যন্ত কিছুতেই 2024-এর অভ্যুত্থান তারা সফল করতে পারবেন না। তারা বুঝতে পারছেন না 2024-এর অভ্যুত্থানে তাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন যে সাধারণ মানুষ, তাদের একটা বিরাট সংখ্যা তখন বোঝেন নাই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই কিংবা ধনধান্য পুষ্প ভরা আমাদের এ বসুন্ধরা এসব গান গাওয়া এই ব্যক্তিরা শেষ পর্যন্ত বাংলাদেশ জুড়ে সর্বত্র মুক্তিযুদ্ধের সকল স্মারক ভাঙবেন, ফ্যাসিবাদের চিহ্ন হিসাবে বঙ্গবন্ধুর সকল ভাস্কর্যকে অপমান করবেন, ভাঙবেন, চূর্ণ করবেন, তবু তাদের রাগ যাবে না। তারা দ্বিতীয় দফায় 6 মাস পরে এসে 32 নম্বর ভেঙে গুড়িয়ে দেবেন। কিন্তু তাদের ভয় কত তীব্র দেখুন। যারা ভাবছিলেন 2025-এর 15ই আগস্ট এমন একটা সময় এসেছে যখন বঙ্গবন্ধুর বাড়ি গেছে গুড়িয়ে, 32 নম্বরের চিহ্ন নাই আর বাংলাদেশের মাটিতে, এবং সরকারের শাসানির মুখে কেউ একটা ফুলও দিতে যেতে পারবেন না। তখন 15ই আগস্ট রাতে দেখা গেল বিএনপির নেতাকর্মীরা হাজারে হাজারে গিয়ে বঙ্গবন্ধুর বাড়ি পাহারা দিচ্ছেন, যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ফ্যাসিবাদের দোসর সমর্থকেরা কেউ 32 নম্বরে কোনো কর্মসূচি পালন করতে না আসতে পারেন। আর ব্যাপক পাহারা দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, এবং যাদেরই তাদের সন্দেহ হচ্ছে তাদেরকেই তারা পুলিশের হাতে তুলে দিচ্ছেন। খবরে দেখছিলাম এর মধ্যে এমনকি ঢাকা কলেজের শিবির সদস্য যিনি ওই পথ দিয়ে যাচ্ছিলেন, তাকেও যেহেতু বিএনপি নেতাকর্মীরা চিনতে পারে নাই, তাকেও আটকে তারা পুলিশে দিয়ে দিয়েছে। কাজেই 32 নম্বর এভাবেই 15ই আগস্টে প্রবল প্রতাপে বিজয়ী হয়ে ওঠে। দেখা গেল সেই 1971-এর মতোই বাংলাদেশের সকল শক্তি, ভরসা, সাহসের কেন্দ্র হয়ে ওঠে 32 নম্বর। যে 32 নম্বরে এখন আর কোনো ভবন দাঁড়িয়ে থাকে না, কিন্তু তাকে প্রহরা দিতে হয় যাতে কেউ সেখানে গিয়ে চোখের জল ফেলতে না পারেন, সেজন্যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যে দলটি যা দাবি করছে তারাই সবচেয়ে শক্তিশালী এবং বড় দল, সেই দল বিএনপিকে। তবু মানুষ ভয় পায় না। এই যে ভয় কেটে গেছে 2025-এর 15ই আগস্টে এসে মানুষ যে ফেসবুক জুড়ে নিজের নামে, মানে এরা কোনো বট বাহিনী নয়, আপনি চেনেন জানেন, আপনার চারপাশের মানুষজন, এরা যে অকাতরে অবলীলায় বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা প্রকাশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের মবের ভয় না করে, ব্যবসা বাণিজ্য চাকরির ভয় না করে, তাতে বোঝা যায় বঙ্গবন্ধুকে বা বঙ্গবন্ধুর রাজনীতিকে কিংবা হাসনাত সার্জিসেরা যাকে মুজিববাদী রাজনীতি বলছেন, মানে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, যে চার তন্ত্রের ওপর এই মুজিববাদ দাঁড়িয়ে আছে বলে একসময় ছাত্রলীগের একটি অংশ সিরাজুল আলম খানেরাই প্রচার করেছিলেন, সেই মুজিববাদ যে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকবে, এই মুজিববাদী যে সেই মুক্তিযুদ্ধের চেতনা, যে মুক্তিযুদ্ধের চেতনাকে এত ভয় সেই পক্ষের বলে 32 নম্বর গুড়িয়ে পুড়িয়ে দিতে হয়, বাংলাদেশের সর্বত্র মুক্তিযুদ্ধের স্মারক মুছে ফেলতে হয় 24-এর গণ অভ্যুত্থানের পর, সেটা 2025-এর 15ই আগস্ট এসে নিশ্চিত হয়ে গেছে। এ লড়াই থামবে না। এ লড়াইয়ে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি তারা ভয়ে পিছু হটবে না। 2025-এর 15ই আগস্ট আবারও এই দাগ, এই ভাগ বাংলাদেশের রাজনীতিতে কেন গুরুত্বপূর্ণ সেটা যে বাংলার মানুষ নতুন করে আবারও বুঝতে পেরেছে। কেন মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি যেমন আছে, এই বাংলাদেশে প্রবল প্রতাপে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি আছে এবং তারাই আপনার বুকের ওপর বুলডোজার চালিয়ে দিতে চায়, এটা যে বাংলার মানুষ পরিষ্কার বুঝে গেছে এবং তারা তাদের পক্ষ প্রকাশে বিচলিত হচ্ছে না, সেটা বুঝে ফেলাই সম্ভবত এবারের 2025-এর 15ই আগস্টে সবচেয়ে বড় বিজয়, যে কারণে বলতেই হয় এই 15ই আগস্টে এসে বিজয়ী হয়েছেন বঙ্গবন্ধু, বিজয়ী হয়েছে বঙ্গবন্ধুর রাজনীতি, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির রাজনীতি। যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আপনারা এত হাসি ঠাট্টা করেছেন, সেই মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশের জনগণের একটা বিরাট অংশ জানিয়ে দিয়েছে আমাদের সংগ্রাম চলবেই, আর যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান।
এই 15 আগস্ট নিয়ে আমার জীবদ্দশায় যে নাটকগুলো আমি দেখেছি সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। নাটকগুলো কি ছিল? আমি যখন প্রথম সাংবাদিকতা শুরু করি তখন ছিল এরশাদের আমল, 1988, এবং তখন এটা নিয়ে তেমন কোনো মাতামাতি হতো না এবং তেমন কোনো বাধা দেওয়াও হতো না। তারপরে আমি দেখেছি বিএনপি যখন ক্ষমতায় এলো তারা এই 15 আগস্টকে তেমন গুরুত্ব দিত না, গুরুত্ব তারা কোনো গুরুত্বই দিত না, কিন্তু তাদের শাসন আমলে আওয়ামী লীগ দলীয়ভাবে 15 আগস্ট পালন করতো, বিএনপি কোনো বাধাও দিত না। এক পর্যায়ে দেখলাম, একদম শুরুতেই নয়, তারা তো 91 ক্ষমতায় আসলো, এক পর্যায়ে দেখলাম যে 15 আগস্ট প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাকি জন্মদিন, এবং উনি এইটা জন্মদিন পালন করা শুরু করলেন। এটা কিন্তু উনি প্রাইম মিনিস্টার হওয়ার আগে কোনোদিন 15 আগস্ট ওনাকে জন্মদিন পালন করতে আমরা দেখিনি, আমার মনে পড়ে না। হয়তো তখন জন্মদিন পালনই করতেন না, আমি বলতে পারবো না, অথবা ওনার কিন্তু আমি অন্য কোনো দিবসে জন্মদিন হয়েছে সেটাও দেখিনি, এটাও ঠিক। তো উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে জন্মদিন পালন হতে থাকলো, পাশাপাশি ওনার জন্মদিনও পালিত হতো, পাশাপাশি আওয়ামী লীগের পক্ষ থেকে ওনাদের যে দলের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার মৃত্যুবার্ষিকী পালিত। এরপর যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো 96-এ, 1996 সালে, তখন তারা এটাকে এই 15 আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করলো এবং তখন রাষ্ট্রীয়ভাবে এই দিবসটা পালিত হতে শুরু করলো। আবার যখন 2001 সালে বিএনপি ক্ষমতায় এলো, তারা এটাকে জাতীয় শোক দিবস হিসেবে বাতিল করে দিল। তখন বেগম খালেদা জিয়ার জন্মদিবসটা বেশ ঘটা করে পালিত হতে শুরু করলো। আওয়ামী লীগ তখনও তাদের মতো করে 15 আগস্ট দলীয়ভাবে পালন করত, কোনো সমস্যা ছিল না। 2009-এ যখন নাকি আওয়ামী লীগ ক্ষমতায় আসলো আবার, এবার তারা কি করলো? এবার তারা 15 আগস্টকে নিয়ে বেশ মেতে উঠলো এবং এটাকে প্রবলভাবে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটা তারা পালন করা শুরু করলো। এবং পাশাপাশি যাতে নাকি বেগম খালেদা জিয়া 15 আগস্ট জন্মদিন পালন না করে সেই জন্য নানা রকম সামাজিক সাংস্কৃতিক প্রেশার ক্রিয়েট করতে শুরু করলো। এবং যতই দিন গেল আওয়ামী লীগের শাসন আমলের শেষ দিকে তারা এটা নিয়ে বাড়াবাড়ি যাকে বলে, শেষ দিকে এক পর্যায়ে এমন হলো 15 আগস্ট না, আগস্ট মাসটাই হয়ে গেল শোকের মাস, এবং আগস্ট মাসকে শোকের মাস হিসেবে মানে পালন করা শুরু করলো। ওখানে 21শে আগস্টের গ্রেনেড হামলাও যুক্ত হলো। এইভাবে তার আগস্ট মাসটাই শোকের মাস। প্রত্যেকটা মিডিয়াতে আমি দেখেছি তখন তারা আগস্ট মাস শোকের মাস ঘটা করে পালন করতো একদম 1 তারিখ থেকে।
মানে তাদের টেলিভিশনে দেখতাম ওই একটা পপ আপ থাকতো, ঘুরতো, কালো রঙের ব্যান্ড থাকতো, অনেক কিছু থাকতো, ব্যাজ থাকতো, অনেক কিছু থাকতো। পত্রিকাগুলো তাই করলো, পত্রিকাগুলো ওরকম কালো রঙের ব্যাজ বের করতো। মানে কে কার চেয়ে বেশি শোক প্রকাশ করে তার একটা কম্পিটিশন তখন আমি দেখেছি। আমি নিজেও তখন একটা মিডিয়াতে চাকরি করতাম, এই দীর্ঘ সময় তো আমি মিডিয়াতে ছিলাম, আমি সবে আমার চোখের সামনে ঘটেছে দেখেছি। গত বছরের 5 তারিখে, গত বছরের অগাস্টের 5 তারিখে যেই মাত্র না আওয়ামী লীগ সরকারের পতন ঘটলো, শেখ হাসিনা ভারত চলে গেলেন, আওয়ামী লীগ সরকারের নেতৃবৃন্দ যারা সবাই পালিয়ে গেলেন, নতুন একটা গণ আন্দোলনের মাধ্যমে নতুন একটা সরকার আসলো, তারা দায়িত্ব নেওয়ার 8 তারিখে সরকার দায়িত্ব নিল, দায়িত্ব নেওয়ার পরের সপ্তাহেই তো 15 আগস্ট। সেই 15 আগস্টে কি হবে? সরকার সমস্ত পলিটিক্যাল পার্টিকে ডেকে ডেকে জিজ্ঞাসা করলো 15 আগস্টে কি করতে চায় তারা, এবং সবার কাছ থেকে একজনের মৌন সম্মতি লাভ করার পর তার 15 আগস্ট পালন তো হলোই না, কাউকে করতেও দিল না। এবং এক পর্যায়ে তারা জাতীয় শোক দিবস হিসাবে 15 আগস্টকে বাতিল করে দিল। এবং সর্বশেষ দেখলাম এবার প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম উনি বললেন 15 আগস্ট আগস্ট মাসের আর সব দিনের মতো যে কোনো একটা দিন। এভাবে উনি 15 আগস্টকে মূল্যায়ন করলেন। আসলে মূল্যায়নে কিছু না, 15 আগস্টে কি ঘটেছিল এই জিনিসটা আমরা আরেকবার একটু রিক্যাপ করি, ছোট করে বলছি। এই দিন ওই সময় 1975 সালের 15 আগস্টে ওই সময় যিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি 32 নম্বর থাকতেন ধানমন্ডিতে, ওনাকে সপরিবারে হত্যা করা হয়। এবং হত্যা করার পিছনে কারণ দেখানো হয় যে উনি 72 সালের দায়িত্ব নেওয়ার পর থেকে 75 পর্যন্ত এই 3.5 বছরে দেশটাকে দুর্বিষহ একটা অবস্থায় পৌঁছে দিয়েছিলেন। দেশটা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গিয়েছিল, মানুষের জীবনযাপন কঠিন হয়ে গিয়েছিল এবং সর্বোপরি তার বিরুদ্ধে অভিযোগ ছিল উনি নাকি দেশটাকে ভারতের কাছে প্রায় বলতে গেলে বিক্রি করে দিয়েছিলেন অথবা ভারতের করদ রাজ্যে পরিণত করেছিলেন। এবং এই সঙ্গে উনি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, বাকশাল কায়েম করেছেন, সমস্ত মানুষের বাক স্বাধীনতা নষ্ট করার জন্য উনি সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছেন, মাত্র 4টা পত্রিকা রেখে। এই সমস্ত অনেক ধরনের কথাই তার বিরুদ্ধে অভিযোগ করা হয়। এই অভিযোগগুলো একেবারে ভিত্তিহীন আমি কিন্তু তা বলবো না। এই অভিযোগ যখন মানে তার বিরুদ্ধে উত্থাপন করা হয় এগুলিকে আপনি খণ্ডন করতে পারবেন না। এগুলি ঘটনা কিন্তু অসত্য নয়, আমি নিজেও বলছি অসত্য নয়। কিন্তু এইগুলি সত্যতা মেনে নেওয়ার পরেও বঙ্গবন্ধুর জীবন তো 72 থেকে শুরু হয়নি, বঙ্গবন্ধুর জীবন আরো আগের থেকে শুরু হয়েছে এবং আমাদের স্বাধীনতার আগের থেকে উনি কিন্তু বঙ্গবন্ধু হিসেবে মানুষের কাছে পরিচিত। তাকে সেই সম্মানটা দেশের মানুষ দিয়েছিল বলেই তাকে সবাই এই নামেই ডাকতো এবং এই নাম ধারণ করে উনি কিন্তু আমাদের স্বাধীনতা যে সংগ্রামটা হয়েছে এই সংগ্রামের সময়, যুদ্ধের সময় তাকে লোকে এভাবে সম্মান করত। এবং আমাদের আজকে যে স্বাধীন একটা দেশ পেয়েছি, এই আন্দোলনটা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। ওই সময় যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা জানতেন বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল পশ্চিম পাকিস্তানে, তৎকালীন পশ্চিম পাকিস্তানে পাক বাহিনীর লোকেরা, পাকিস্তান শাসক যারা ছিল ইয়াহিয়া খান, তারা ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিলেন এবং এই যুদ্ধের 9 মাসই উনি ওখানে বন্দী অবস্থায় ছিলেন। আপনি তো বলবেন উনি কোনো ভূমিকা রাখেন না, কিন্তু একটা কথা আপনারা বলেন, এই সময় যদি লোকে জানতো যে বঙ্গবন্ধুর মৃত্যু হয়েছে, তাহলে মানুষ কিন্তু একদম যারা মুক্তিযুদ্ধ করেছিল সেই মুক্তিযুদ্ধ শেষ পর্যন্ত সফল হতো কিনা আমার সন্দেহ আছে। সবাই কিন্তু ওনাকে সামনে রেখে, ওনার নাম, ওনার কর্মকে হৃদয়ে ধারণ করে সবাই কিন্তু মুক্তিযুদ্ধ করেছেন। সেই হিসেবে আমি বলবো বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মহানায়ক উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, কি বলবেন আপনারা। এই ভাইরাল, এই আলেম, এই ব্যক্তি, একে নিয়ে আপনারা কি বলবেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বঙ্গবন্ধুর জন্য কোরআন খতম করে ধানমন্ডি 32-এ সপরিবারে গিয়েছিলেন তিনি বঙ্গবন্ধুর কবর জিয়ারতের জন্য, কিন্তু দুর্ভাগ্যবশতভাবে তিনি সেটি পারেননি, তার আশা পূরণ হয়নি, তিনি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে পারেননি, তাকে ঢুকতে দেওয়া হয়নি, পুলিশ বাধা প্রয়োগ করে। তারপরে সংবাদকর্মীরা তাকে বিভিন্ন ধরনের নানা রকম প্রশ্ন করে এবং তিনি নানাবিধ কথোপকথন সাংবাদিকদের সামনে বলে, কিন্তু দুঃখের বিষয় এই ভাইরাল হওয়ার ঘটনা তার জন্য বিপদ সংকেত এনে দিয়েছে, তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে ভাইরাল ইস্যুটি। ভাইরাল হওয়ার পরেই সে কখনো হয়তো কল্পনাও করেননি যে তার চাকরিটা চলে যাবে, কখনো হয়তো ভাবেননি যে তার যেই ভাড়ার বাসা সেখান থেকে বের হয়ে যেতে হবে, চলে যেতে হবে। সেটাই হয়েছে, সেটাই ঘটেছে। একটু ভুলের জন্য, একটু দালালি কিংবা চামচামি তেলবাজির জন্য এখন এই কঠিন মাসুল দিতে হলো এই ব্যক্তিকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলতে চান এই ব্যক্তিকে নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, ওপিনিয়ন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাবো আপনাদেরকে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সকলের আগে পৌঁছে যায়।